বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের বারো অধ্যায়ের দ্বিতীয় অংশ। ওহুই অর্থ শব্দকোষ, ই মানে দুই, ইদোং মানে স্থানান্তর বা চলাফেরা, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। থাগো খাদা মানে চড়ে যাওয়া, থাগো অর্থ চড়া, খাদা অর্থ যাওয়া, তাহলে থাগো খাদা মানে চড়ে যাওয়া। থাগো ওদা মানে চড়ে আসা। খর খাদা হেঁটে যাওয়া, খর খাদা হেঁটে যাওয়া মানে পায়ে হেঁটে যাওয়া, খর ওদা হেঁটে আসা। নেরিদা মানে নামা, বাস থেকে নামা বা ট্রেন থেকে নামা, সেটা হচ্ছে নেরিদা, নেরিদা তো নামা। খাড়া থাদা মানে পরিবর্তন করা বা ট্রান্সফার করা, অর্থাৎ আপনি মনে করেন বাস থেকে নেমে ট্রেনে যাবেন, অথবা ট্রেন থেকে নেমে বাসে যাবেন, অথবা ট্যাক্সি থেকে নেমে আপনি বড় বাসে উঠবেন, তাহলে সেটার ক্ষেত্রে হয় খাড়া থাদা মানে ট্রান্সফার হওয়া বা ট্রান্সফার হওয়া বা পরিবর্তন করা। হুয়ানসং হাদা সেম, এটাও সিমিলার, ট্রান্সফার করা বা পরিবর্তন করা। ছিনাদা মানে অতিক্রম করা, মনে করেন আপনি উত্তরা যাইতেছেন, তাহলে আপনি এয়ারপোর্ট পার করে আপনি উত্তরা গেছেন, তখন হবে খোংহাং ছিনাশয় মানে এয়ারপোর্ট অতিক্রম করছে। ছিনাদা মানে অতিক্রম করা, মানে যেটা আপনি পার হয়েছেন। খত্তা মানে হাঁটা। সুলগুন সিগান কাজে যাওয়ার সময়, সুলগুন সিগান কাজে যাওয়ার সময়। থুয়েগুন সিগান কাজ শেষে ফিরার সময়। সুল থুয়েগুন সিগান কাজে যাওয়ার সময় এবং কাজ ফিরে আসার সময়। এই দেখেন সুল যুক্ত হয়েছে এবং এখান থেকে থুয়ে যুক্ত হয়েছে, তাহলে দুইটা মিলে হয়েছে সুল থুয়েগুন সিগান মানে কাজে যাওয়া আসার সময়। সাগা মাখিদা মানে ট্রাফিক জ্যাম হওয়া, সাগা মাখিদা ট্রাফিক জ্যাম হওয়া। খাকাবদা কাছাকাছি, খাকাবদা অর্থ কাছাকাছি। মলদা মানে দূরবর্তী, মানে দূর এলাকা। আপনার যদি কাছাকাছি হয় তখন আপনি ব্যবহার করবেন খাকা ও মানে কাছাকাছি, আর যদি দূরবর্তী হয় তখন বলবেন মরয় মানে দূরে। খাকায় মানে কাছাকাছি, মরয় মানে দূরে। নুদ্দা মানে দেরি হওয়া, মানে আপনার দশটা বাজে যাওয়ার কথা আপনি সাড়ে দশটা বাজে গেছেন, তাহলে সেটা হচ্ছে নুদ্দা মানে দেরি হওয়া। মিয়ান হাদা মানে দুঃখিত হওয়া, মিয়ান হাদা মানে দুঃখিত হওয়া, অর্থাৎ আপনি কারোর সাথে ইয়াকশোক করছেন মানে প্রতিশ্রুতি করে সেটা রক্ষা করতে পারেন নাই, তখন এই শব্দটা ব্যবহার হয় মিয়ান হাদা মানে দুঃখিত হওয়া। খুরিমল ফোগো মানে ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি অত মতো উদাহরণের মতো, থেহুয়ারুল কথোপকথন, ওয়ানসং হাসিয় সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে আমরা দেখতেছি লোকটা পার্কে যাইতেছে, খোংওয়ান মানে হচ্ছে পার্ক, লোকটা হেঁটে হেঁটে পার্কে যাইতেছে। খোংওনে মানে পার্কে, অথককে খায় কিভাবে যাব, খর খায় হেঁটে যান, খর খায় মানে হেঁটে যান। জিজ্ঞাসা করছে পার্কে কিভাবে যাব, তাহলে এটার উত্তর দিতেছে খর খায় মানে হেঁটে যান। আমরা এক নম্বর ছবিতে দেখতেছি উনি বাসে চড়ে যাইতেছে, উনি বাসে চড়ে যাইতেছে। হয়েসায়ে কোম্পানিতে, অথক্ষে ওয়ায় কোম্পানিতে কিভাবে আসেন, ফসরুল মানে বাসে, থাগো ওয়ায় ফসরুল থাগো ওয়ায় বাসে চড়ে আসি, বাসে চড়ে আসি। তারপর হচ্ছে বিমান দিয়ে যাইতেছে ছেজুদো, ছেজুদো একটা দ্বীপ, এটাতে আপনার বিমান দিয়ে যাওয়া যায় অথবা আপনার জাহাজ দিয়েও যাওয়া যায়। যে যুদ্ধ কাজী মানে যে যুদ্ধ পর্যন্ত, অথককে খাসয় কিভাবে গিয়েছিলেন, মানে যে যুদ্ধ পর্যন্ত আপনি কিভাবে গিয়েছিলেন। যেহেতু এখানে দুইভাবে দেওয়া যায়, আপনার বিমান দিয়ে দেওয়া যায় অথবা জাহাজ দিয়ে দেওয়া যায়। উত্তর দিতেছে ফিহেঙ্গি রুল মানে বিমান, থাগো খাসয় মানে বিমানে চড়ে গিয়েছে। আপনি এখানে যুক্ত করবেন থাগো খাসয় মানে বিমানে চড়ে গিয়েছি। ইয়োগি কাজী এখান পর্যন্ত, অথককে ওয়াসয় কিভাবে এসেছেন, আমরা দেখতেছি উনি পায়ে হেঁটে আসতেছে, তাহলে হবে খর ওয়াসয় মানে হেঁটে এসেছি, খর ওয়াসয় হেঁটে এসেছি। মুনফ ব্যাকরণ ই মানে ব্যাকরণ দুই, আস ওস মানে হচ্ছে কারণ, ইউ ইউ তো কারণ, আস এবং অস এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় কোনো কিছুর কারণ জানার জন্য, কোনো কিছুর কারণ নির্দেশ করে। আস এবং অস এগুলি ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় কোনো কিছুর, কোনো সেন্টেন্সের কারণ নির্দেশ করে। যদি আপনার আ এবং ও থাকে তখন হবে আস, যদি উ যদি অ উ এবং ই থাকে তখন হবে অস, আর যদি হাদা থাকে তখন হবে হ্যাস। যেমন সাদা মানে সস্তা, তাহলে দা উঠে গিয়ে এখানে যুক্ত হবে আস, যেহেতু এখানে আ আছেই তাহলে তাহলে শুধু এই ছটা যুক্ত হবে, তাহলে শ্বাস মানে সস্তার কারণে, এই স দ্বারা যুক্ত হইতেছে কারণে, শ্বাস মানে সস্তার কারণে। আপনাকে যদি বলে উয়ে মানে সাশ্রয় কেন বেশি কিনেছেন, তখন আপনি উত্তর দিবেন শ্বাস মানে সস্তার কারণে, সস্তা ছিল সেজন্য বেশি কিনছি, সস্তায় বস্তা বাঁধে না। আবার যদি অ উ এবং ই থাকে তখন যুক্ত হবে অস, যেমন ইকদা মানে পড়া, ইকদা অর্থ পড়া, তাহলে এটা শেষ হচ্ছে ই দ্বারা, ই যদি ই থাকে তখন যুক্ত হবে অস, তাহলে এটা হবে ইলগস মানে পড়ার কারণে, ইলগস পড়ার কারণে। আর যদি হাদা থাকে তখন যুক্ত হবে হেস, সংসহাদা মানে পরিষ্কার করা, সংস হেস মানে পরিষ্কার করার কারণে, সংস হেস পরিষ্কার করার কারণে। ফিগা ওয়াস মানে বৃষ্টি আসার কারণে, ফিগা অর্থ বৃষ্টি, ওয়া অর্থ আসা, স অর্থ কারণে, বৃষ্টি আসার কারণে। উসানুল মানে ছাতা, সাশ্রয় কিনেছি। যেমন আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে উয়ে উসানুল সাশ্রয়, কেন ছাতা কিনেছেন, তখন আপনি বলবেন ফিগা ওয়াস উসানুল সাশ্রয় মানে বৃষ্টি আসার কারণে ছাতা কিনেছি। হালমনিকেস মানে দাদি, ফিয়নসান ওশিও, ফিয়নসান ওশিও মানে অসুস্থ, স অর্থ কারণে, ফিয়নসান ওশিও স মানে অসুস্থ হওয়ার কারণে, ফিয়ংওনে মানে হাসপাতালে, মৌসিগো মানে নিয়ে, খাসয় গিয়েছি, মৌসিগো মানে নিয়ে মানে সাথে করে, খাসয় গিয়েছি অর্থাৎ দাদি অসুস্থ থাকার কারণে হাসপাতালে নিয়ে গেছি। খোয়াইরি মানে ফল, সিং সিং হেস মানে টাটকা থাকার কারণে, মিয়তকে সাশ্রয় কয়েকটা কিনেছি, অর্থাৎ ফল টাটকা থাকার কারণে কয়েকটা কিনেছি। আলমাজুন অর্থ সঠিক, খসুল অর্থ বিষয়, খোলা বাছাই করে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মতো উদাহরণের মতো, মুনজাঙ্গুল সেন্টেন্স, ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন, অর্থাৎ সঠিক বিষয়টি বাছাই করে উদাহরণের মতো সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। মলদা মানে দূরবর্তী হওয়া, ছোদ্দা মানে ভালো, ফিসা অর্থ দামি, সিঞ্জল হাদা মানে দয়ালু, ছোঁয়া হাদা মানে পছন্দ করা, ফগি মানে উদাহরণ, উদাহরণটা হচ্ছে হয়ে সাগা মানে কোম্পানিটা, মরস মানে দূরবর্তী হওয়ার কারণে, এর সাথে যুক্ত হয়েছে দেখেন অস, অস মানে কারণে, যেহেতু এখানে অ আছে সেই জন্য যুক্ত হয়েছে অস। তাহলে হয়ে সাগা মরস কোম্পানি দূরে হওয়ার কারণে, সারুল থাকো খাইয়া হামনিদা গাড়ি চড়ে যেতে হবে, সা অর্থ গাড়ি, থাকো অর্থ চড়ে, খাইয়া হামনিদা যেতে হবে, অর্থাৎ কোম্পানি দূরবর্তী হওয়ার কারণে বা দূরে হওয়াতে গাড়ি চড়ে যেতে হবে। ছনুন অর্থাৎ আমি, কফিরুল কফি, জোয়া হেস মানে পছন্দ করার কারণে, ছোঁয়া হাদা অর্থ পছন্দ করা, তাহলে যদি হাদা থাকে তাহলে এটা হবে হেস, তাহলে জোয়া হেস মানে পছন্দ করার কারণে, মেইল মাসিম নিদা প্রতিদিন পান করি, মেইল অর্থ প্রতিদিন, মাসিম নিদা পান করি, অর্থাৎ আমি কফি পছন্দ করি সেজন্য প্রতিদিন খাই। নালশিগা আবহাওয়াটা, ছোঁয়াস এখানে যুক্ত হবে আস, যেহেতু ও আছে, ও থাকলে যুক্ত হবে আস মানে কারণে। নালশিগা ছোঁয়াস মানে আবহাওয়াটা ভালো হওয়ার কারণে, ছিপ কাজী মানে বাসা পর্যন্ত, ছিপ অর্থ বাড়ি, কাজী অর্থ পর্যন্ত, মানে বাড়ি পর্যন্ত। খরখাত সুমনিদা হেঁটে যায়, অর্থাৎ আবহাওয়া ভালো, বৃষ্টি নাই, সেজন্য ও হেঁটে হেঁটে বাসায় চলে গেছে। সুবাগি মানে হচ্ছে তরমুজ, সুবাগত তরমুজ, নমু অর্থ খুব, ফিসাস মানে দামি, এখানে যুক্ত হবে আস, যেহেতু এটা শেষ হচ্ছে আ দ্বারা, আ এবং ও থাকলে যুক্ত হবে আস। ফিসাস মানে দামি হওয়ার কারণে সাজি আনাত সুমনিদা কিনতে পারি নাই, সা অর্থ কিনা আর আন অর্থ না, মানে কিনি নাই, অর্থাৎ তরমুজটা বেশি দামি সেই জন্য কিনি নাই। থারা সিনুন অর্থাৎ মিস থারা, সিনজল হেস মানে দয়ালু হওয়াতে, যদি হাদা থাকে তাহলে যুক্ত হবে হেস, তাহলে সিনজল হেস দয়ালু হওয়াতে সারামদুরি লোকজন, থারা শিরুল মানে মিস থারাকে ছোয়া হামনিদা পছন্দ করে, অর্থাৎ থারাসি দয়ালু সেই জন্য লোকজন উনাকে পছন্দ করে। আলমাজুন অর্থাৎ সঠিক, খসুল অর্থাৎ বিষয়টি, খোয়াল্লা মানে বাছাই করে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মতো উদাহরণের মতো, থেহুয়ায়ে কথোপকথন করে, ফুসেয় দেখুন, অর্থাৎ সঠিক বিষয়টি বাছাই করে উদাহরণের মতো কথোপকথন করে দেখুন। উয়ে মানে কেন, ছাজন গরুল মানে সাইকেল, থাগো খাইও চড়ে যান, কেন সাইকেলে চড়ে যান? তখনও বলতেছে নালশিগা মানে আবহাওয়াটা, ছোঁয়াছ মানে ভালো হওয়াতে, ছাজন গরুল থাগো খাইও সাইকেল চড়ে যায়, অর্থাৎ আবহাওয়া ভালো সেজন্য সাইকেল চড়ে যায়। এখন যদি বৃষ্টি পড়তো তাহলে তো উনি সাইকেল চড়ে যেতে পারতো না, তখন ওনাকে ট্যাক্সি নিয়ে যেতে হতো। খাপি সাদা মানে দাম কম, খাপ অর্থ মূল্য বা দাম, সাদা মানে সস্তা, দামে সস্তা। নালশিকা ছোদ্দা মানে আবহাওয়া ভালো, উমশিগি মাসিদ্দা মানে খাবার মজাদার, নালশিকা থবদা মানে আবহাওয়াটা গরম, হইসায় নদ্দা কোম্পানিতে দেরি হওয়া, ফিগা বৃষ্টি, মানিওদা বেশি আসা, বৃষ্টি বেশি আসা বা বেশি পড়া, সাগা মাখিদা ট্রাফিক জ্যাম হওয়া, জিবি খাকাবদা মানে বাসা কাছাকাছি, বাসা কাছে। এক নম্বরটা আমরা দেখি, উয়ে কেন, ছিয়াচরুল মানে পাতাল ট্রেন, থাগো ওয়াসয় এসেছেন, কেন পাতাল ট্রেন চড়ে এসেছেন? তাহলে এটার সাথে কোনটা মিলবে? তাহলে এটা হবে এটা সাগা মাখিওস মানে ট্রাফিক জ্যাম হওয়াতে, ছিহা ছরুল মানে পাতাল ট্রেন, থাগো চড়ে, ওয়াসয় এসেছি। কেন পাতাল ট্রেনে চড়ে এসেছেন? ট্রাফিক জ্যাম হওয়ার কারণে পাতাল ট্রেনে চড়ে এসেছি। কারণ হচ্ছে পাতাল ট্রেনে তো কোনো সিগন্যাল নাই, চলে কোনো সিগন্যাল নাই। এখন আপনি যদি ট্যাক্সিতে যান ওটা রোড দিয়ে যাবে, ওটাতে সিগন্যাল থাকবে। কিন্তু আপনি যদি এই পাতাল ট্রেন দিয়ে যান, ওইটাতে তো কোনো সিগন্যাল নাই, ওটা সরাসরি যাবে। তাহলে আপনার যখন ট্রাফিক জ্যাম থাকে তখন আপনি পাতাল ট্রেন দ্বারা যাবেন। তাহলে এখানে উয়ের জায়গায় শুধু লিখে দিবেন সাকা মাখিওস মানে ট্রাফিক জ্যাম হওয়াতে। উয়ে অর্থ কেন, ছ অর্থ ওই, শিকদাঙে নুন মানে রেস্টুরেন্টে, সারামি লোকজন, মানায় বেশি, কেন ওই রেস্টুরেন্টে লোকজন বেশি? তাহলে এটা খাবার সম্পর্কিত, এটা হবে ওমশিগি মাসিদ্দা মানে খাবার মজাদার। তাহলে হবে ওমশিগি মাসিয়স, ওমশিগি মাসিয়স মানে খাবার মজা হওয়ার কারণে, খাবার মজা হওয়ার কারণে ছ শিকদাঙে নুন সারামি মানায় ওই রেস্টুরেন্টে মানুষ বেশি। শুধু এখানে উয়ের জায়গায় আপনি যুক্ত করবেন ওমশিগি মাসিয়স মানে খাবার মজা হওয়ার কারণে, ছ শিকদাঙে নুন মানে ওই রেস্টুরেন্টে সারামি লোকজন মানায় বেশি। তিন নম্বরটা দেখি, উয়ে কেন, ইয়রমুল গরমকাল বা গ্রীষ্মকাল, আনজোয়া হেয় পছন্দ করে না, কেন গ্রীষ্মকাল পছন্দ করে না? তাহলে এটার সাথে যুক্ত হবে এটা নালশিকা থবদা মানে আবহাওয়া গরম। তাহলে এটা ব্যাকরণ দিয়ে করবেন, নালশিগা থফস এটার সাথে যুক্ত হবে অস, কারণ এখানে অ আছে। নালশিগা থফস মানে আবহাওয়া গরম হওয়ার কারণে ইয়রমুল আনজোয়া হেয় পছন্দ করি না, গরমকাল বা গ্রীষ্মকাল পছন্দ করি না। তাহলে এখানে উইয়ে বাদ দিয়ে শুধু যুক্ত করবেন নালশিগা থফস মানে আবহাওয়া গরম হওয়ার কারণে ইয়রমুল আনজোয়া হেয় গ্রীষ্মকাল পছন্দ করি না। উইয়ে কেন, অনুরুন আজকে, ফাঁকেস বাইরে থেকে, উন্দুমুল ব্যায়াম আনহেয় করেন নাই, আজকে কেন বাইরে থেকে ব্যায়াম করেন নাই? মানে উনি প্রতিদিন বাইরে ব্যায়াম করে, ব্যায়াম করে মানে হাঁটাহাঁটি করে বা দৌড়াদৌড়ি করে, কিন্তু আজকে কেন করেন নাই? তাহলে এটার উত্তর হবে ফিগা মানি ওয়াস, ফিগা মানে বৃষ্টি, মানি অর্থ বেশি, ওয়া অর্থ আসা। তাহলে এটার সাথে যুক্ত করবেন ও থাকলে যুক্ত হবে আস। তাহলে ফিগা মানি ওয়াস মানে বৃষ্টি বেশি হওয়ার কারণে অনুরুন আজকে ফাঁকেস মানে বাইরে উন্দুমুল আনহেয় ব্যায়াম করি না। তাহলে এখানে উয়ে বাদ দিয়ে শুধু ফিগা মানে ওয়াস লিখে দিবেন। থেহুয়া কথোপকথন ই মানে দুই, কথোপকথন দুই। এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে আগুন আরেকজন হচ্ছে চাহারা। নোজস মানে দেরি হওয়ার কারণে, নো তত দেরি এর সাথে যুক্ত হয়েছে অস, তাহলে এটা হবে নুজস মানে দেরি হওয়ার কারণে মিয়ান হেয় দুঃখিত, থুয়েগুন সিগান মানে কাজ শেষ হওয়ার সময় মানে রাশ আওয়ার, থুয়েগুন সিগান ইরাস রাশ আওয়ার হওয়ার কারণে বা ভিড় থাকার কারণে সাগা চুগো মাখিয়সয় মানে ট্রাফিক জ্যাম ছিল, সামান্য চুগু মানে সামান্য, সাগা চুগু মাখিয়সয় সামান্য ট্রাফিক জ্যাম ছিল। প্রথমে আগুন বলতেছে দেরি হওয়ার কারণে দুঃখিত, এখন রাশ আওয়ার চলতেছে মানে কাজ শেষ হয়েছে সবার, সবাই বাড়ির জন্য যেতেছে, সামান্য ট্রাফিক জ্যাম হয়েছে সেজন্য সামান্য ট্রাফিক জ্যাম হয়েছে। তো যাহারা বলতেছে খোঁচানায় মানে it's okay অসুবিধা নাই, খোঁচানায় মানে it's okay বা অসুবিধা নাই, ইয়োগি কাজী এখান পর্যন্ত ফসরুল মানে বাসে থাগো চরে ওয়াসয় এসেছেন, এখান পর্যন্ত কি বাসে চড়ে এসেছেন? ইয়োগি কাজী ফসরুল থাগো ওয়াসয় এখান পর্যন্ত কি বাসে চড়ে এসেছেন? তা আগুন উত্তর দিতেছে নে চাহারা সিনুন মিস জাহারা অতকে ওয়াসয় কিভাবে এসেছেন, অর্থাৎ মিস জাহারা কিভাবে এসেছেন। ছনুন মানে হচ্ছে আমার হয়ে সাগা কোম্পানিটা খাকাউস কাছাকাছি হওয়ার কারণে, এই যে এখানে যুক্ত হয়েছে অস, তাহলে খাকাও মানে কাছাকাছি এর সাথে যুক্ত হয়েছে অস মানে কাছাকাছি হওয়ার কারণে খর ওয়াসয় হেঁটে এসেছি, অর্থাৎ ওর কোম্পানিটা কাছে সেজন্য হেঁটে চলে আসছে। আগুন বলতেছে হুয়েসা এস মানে কোম্পানি থেকে, হুয়েসা তো কোম্পানি, এস তো থেকে, তাহলে হুয়েসা এস কোম্পানি থেকে অলমানা খলিয়সয় কত সময় লেগেছে, অলমানা খলিয়সয় কত সময় লেগেছে। যাহারা উত্তর দিতেছে ইসিবুন চুম মানে প্রায় বিশ মিনিট খলিয়সয় লেগেছে, প্রায় বিশ মিনিট লেগেছে। ফেদাফে বুয়ায় মানে উত্তর দিয়ে দেখুন, আগুন সিনুন অর্থাৎ মিস্টার আগুন উয়ে কেন ইয়াকসুক মানে ওয়াদা বা প্রতিশ্রুতি সিগানে সময়ে, কেন প্রতিশ্রুতির সময়ে নজস্বয় দেরি হয়েছে, মানে আগুন সাহেবের কেন দেরি হয়েছে। তাহলে এটার উত্তর হবে সাগা চুগো মাখিয়স, সাগা চুগো মাখিয়স মানে সামান্য ট্রাফিক জ্যাম থাকার কারণে নুজস্বয় দেরি হয়েছে, সামান্য ট্রাফিক জ্যাম হওয়ার কারণে দেরি হয়েছে। জাহারা সিনুন মিস জাহারা সিনে কাজী শহর পর্যন্ত অথকে ওয়াসয় কিভাবে এসেছে, তাহলে ও বলছে খর ওয়াসয় মানে হেঁটে এসেছে, তাহলে এটার উত্তর হবে খর ওয়াসয় হেঁটে এসেছে। যারা এখানে বললো না যে কোম্পানিটা কাছাকাছি হওয়াতে সে হেঁটে আসছে, তাহলে এটার উত্তর হবে খর ওয়াসয় মানে হেঁটে এসেছে। ছেষি দুয়েন উপস্থাপিত ফিয়হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থে হুয়া হে কথোপকথন করে ফুসেয় দেখুন। ট্যাক্সি রুল মানে ট্যাক্সি, থাগো চরে ও দাও আসা, ট্যাক্সি চরে আসা।
অনুলদ মানে আজকেও, হুয়েসায় কোম্পানিতে, খরওয়াসয় হেঁটে এসেছেন, আজকেও কোম্পানিতে হেঁটে এসেছেন। আনিও না, 택시를 타고 왔어요 taxi চড়ে এসেছে, অর্থাৎ ও সবসময় হেঁটে আসে কিন্তু আজকে ট্যাক্সি চড়ে আসছে। তখন জিজ্ঞাসা করতেছে উয়ে 택시를 타고 왔어요, কেন ট্যাক্সি চড়ে এসেছেন? হয়েসায়ে মানে কোম্পানিতে, নোজস দেরি হওয়াতে, ট্যাক্সিরও ওয়াসয় ট্যাক্সি চড়ে এসেছে, অর্থাৎ ওর বাসা থেকে বের হইতে দেরি হয়েছে, এখন ও যদি পায়ে হেঁটে আসে তাহলে সময় বেশি লাগবে, তো সেই জন্য ও তাড়াতাড়ি ট্যাক্সি নিয়ে চলে এসেছে। তাহলে আপনারা এই ওয়ার্ডগুলি দিয়ে এই একইভাবে কথোপকথনগুলি লিখবেন, তাহলে আপনাদের কাছে আরো সহজ লাগবে। You young হান মানে উপকারী, ফিয়হিয়ন অভিব্যক্তি, উপকারী অভিব্যক্তি, চোম তো একটু, ছনছনিহি মানে আস্তে আস্তে, ছনছনি মানে আস্তে আস্তে মানে ধীরে ধীরে, মালসুম হে জুসে দয়া করে বলুন, মানে কথাটা একটু ধীরে ধীরে বলুন। কিছু মানুষ আছে না তাড়াতাড়ি তাড়াতাড়ি কথা বলে, তো এই জন্য ওদেরকে বলতে যে ধীরে ধীরে বলুন। সন ও ব্যাগ মানে সন মানে হাজার, আর ও মানে হচ্ছে পাঁচ, ব্যাগ মানে হচ্ছে একশো, তাহলে সন ও ব্যাগ মানে এক হাজার পাঁচশো। উয়ন ইয়ে মানে উয়ন, সন ও ব্যাগ উয়ন ইয়ে মানে এক হাজার পাঁচশো উয়ন। ছয়সুং হাজিমান দুঃখিত, হাজিমান অর্থ কিন্তু, চোম অর্থ একটু, ছনছনি মালসুমে জুসেও একটু ধীরে ধীরে বলুন, মানে ও হয়তো বা বুঝতে পারে নাই সেই জন্য বলছে দুঃখিত কিন্তু একটু ধীরে ধীরে বলুন। আশা করি আপনারা বুঝতে পারছেন। বাসায় প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ পারবেন। আপনারা যত পড়বেন তত ভালো পারবেন, তাহলে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।